আসসালামু আলাইকুম। এই সেই নবগঙ্গা নদী, যে নদী পাশ হওয়ার পরে অনেকেই অনেক ধরনের সমালোচনা করেছিল। অনেকে বলেছিল এই নদী কাটা হবে না, গরিবের যে থাকার জায়গা সেটুকু কেড়ে নেওয়া হচ্ছে, পাবলিকের জায়গা। আসলে নদীর কোনো জায়গা পাবলিকের না, সিএসএ রেকর্ডে এটা নদীর জায়গা। এই নদী নিয়ে অনেক অনেক রাজনীতি করেছে, মামলা মকদ্দমা করেছে, বহু কিছু করেছে, কিন্তু কোনোটাতেই নদী খনন ঠেকায় রাখতে পারেনি। কারণ যখন কোনো ভালো কোনো প্রকল্প গ্রহণ করে সরকার, তার বিরোধী যারা থাকে সেই প্রকল্পটা যদি দেশের জন্য, দেশের জনগণের জন্য ঠিকও হয়ে থাকে, তারপরেও তারা বিরোধিতা করবে। এর একটাই কারণ, বিরোধিতা করাই বিরোধী দলের কাজ। তবে হ্যাঁ, আমরা এমন কোনো বিরোধী দল বা বিরোধী চাই না যে ভালো কাজেরও বিরোধী, খারাপ কাজেরও বিরোধী। হ্যাঁ, এই বিরোধী স্বভাব হলে হবে না। প্রত্যেকটা প্রকল্প সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডর বাইরে ভিতরে গভীরে সব দেখতে হবে, বুঝতে হবে। তারপরে হ্যাঁ, এই নবগঙ্গা নদী কাটা নিয়ে যে অনিয়ম হয় নাই বা হবে না, এটা কিন্তু না। কারণ অনিয়ম করাটাই হচ্ছে বাংলাদেশের একটা নিয়মের মধ্যে পড়ে গেছে। অনেকেই অনিয়ম করেছে, যেমন নদীর মাঝখানে আপনারা দেখতে পারবেন যেন টিট্ঠে রয়ে গেছে। এই যে দুইটা টিট্ঠে দেখছেন, তার মানে ঠিক মতন কাটি নাই, এই গভীর হয়নি, উপরের একটা পার্ট শুধুমাত্র সেটা সরাই দিছে। আপনারা যদি এই পাশে দেখেন নদীর মাঝখানে কিন্তু এখানেও চর জাগিছে, ওই যে নদীর মাঝখানে হাঁস। হ্যাঁ, তারপরেও বলবো নদীতে বর্তমান জোয়ার ভাটা, এখন ভাটা লেগেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কচুরিপানা কোথায় এসে ঠেকে গেছে। জোয়ার যখন আসবে তখন এর এই উপর তোমার চলে আসবে। অনেকের কিন্তু অনেক ভালো হচ্ছে নদী কাটা নিয়ে, যেমন অনেকে যে কলা গাছ লাগাইছে, এখান থেকে একটা ফসল আসতেছে, অনেকে অনেক কিছুই রোপণ করছে। আসলে কোনো জমি প্রতি ফেলে রাখা ঠিক না। আপনার দেখবেন যে এই সাইডটা পুরো দমেই নার্সারি মানে কলা গাছে ভরা। অনেকে এখন এই নদীর দেখতে ঘুরতে আসে, যে কি অবস্থা দেখতে আসে। ওই যে যেটা দেখছেন চরকুটাখোল মাদ্রাসা এখনও রয়ে গেছে, ওই সাইডটা এখনও কাটা হয়নি এবং ব্রিজও রয়েছে। কিছু কিছু জায়গা এখনও সমস্যা রয়ে গেছে, এই সমস্যাও একসময় থাকবে না। তবে নদী আরও খনন করতে হবে, এই খননে নদী বাঁচানো যাবে না, এই নদী আবার চর পড়ে যাবে, আবার এই নদী নষ্ট হয়ে যাবে, সরকারের কোটি কোটি টাকা ধ্বংস হবে। হ্যাঁ, আপনারা দেখেন ওই যে মাঝখানে দেখা যাচ্ছে, দেখছেন, ওইটাও কিন্তু কাটা হয়নি। কিছু কিছু কাঠ জায়গা এখনও বাদ রয়েছে, উঁচু রয়েছে। এই ছিল নবগঙ্গা নদীর বর্তমান বাস্তব চিত্র।